আগামী ছয় ডিসেম্বর থেকে আগামী চার মাস বন্ধ থাকবে বারাসাত উড়ালপুল। সংস্কারের কাজের জন্য জেলা প্রশাসন, পূর্ত দফতর এবং বারাসাত পুরসভা মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। তবে উড়ালপুল পুরোপুরি বন্ধ থাকছে না। সপ্তাহের শেষে দুদিন অর্থাৎ শনি এবং রবিবার বন্ধ থাকবে উড়ালপুল। বাকি দিনগুলি স্বাভাবিক নিয়মে চলাচল করবে যানবাহন। তবে পণ্যবাহী ট্রাক এবং ভারী যানবাহন চলাচল পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের তরফে। যশোর রোড এবং চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগকারী সেতু হিসেবে গত কয়েক বছর ধরে বারাসাত উড়ালপুলটি ব্যবহৃত হয়ে আসছে। চাপাটালি মোড় থেকে কলোনি মোড়ের মধ্যে এই উড়ালপুলের মাধ্যমে সংযোগ স্থাপন করা হয়েছে। সম্প্রতি পূর্ত দফতরের ইঞ্জিনিয়াররা সেতুর স্বাস্থ্য পরীক্ষা করে সংস্কারের প্রস্তাব দেন। বিষয়টি নিয়ে বুধবার মধ্যমগ্রামে দোলতলা পুলিশ লাইনে জেলা পুলিশ এবং প্রশাসনের কর্তারা বারাসাত এবং মধ্যমগ্রামের পুরসভার পুরপ্রধান, বাস, ট্রাক, অটো ইউনিয়নের প্রতিনিধিরা একটি বৈঠক করেন। এরপর সংস্কারের কাজে সেতুটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। বারাসাত পুরসভার চেয়ারম্যান এই বিষয়ে জানান, সেতু সংস্কারের জন্য সপ্তাহে যে দুদিন বন্ধ থাকবে সেতু, সেই দুদিন যান যান অটো এবং টোটো এই ছোটগুলি এই ছোট গাড়িগুলির চলাচল থাকবে পুরসভার সামনে থেকে ওয়ান ওয়ে করে এবং বাদবাকি যে সমস্ত পণ্যবাহী যান এবং ভারী যানবাহন রয়েছে সেগুলি ডাকবাংলো মোড় হয়ে ঘুরে যাবে চাপাডালি মোড়ে। এবং এই চার মাস পুলিশ সদস্যদের বাড়তি দায়িত্ব নিতে হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, ব্রিজের তলায় যে সকল পিলারের কাজ হবে সেই পিলার সংলগ্ন দোকানগুলিকে সপ্তাহের ওই দুটি দিন করে বন্ধ থাকারও নির্দেশ দিয়েছে বারাসাত পুরসভা এবং জেলা প্রশাসন। যদিও বারাসাত যানজটপূর্ণ শহর হওয়ায় এই দীর্ঘ চার মাস সেতু সংস্কারের জন্য আংশিক বন্ধ থাকায় যানজটে নাজেহাল হতে হবে বারাসাতবাসীকে, এমনটাই ধারণা সাধারণ মানুষের।
ছয়ই ডিসেম্বর থেকে আগামী চার মাসের জন্য ওদের একটা নির্ধারিত ব্রিজের যে বিয়ারিংগুলো থাকে, যে গার্ডারগুলো থাকে, ইতিপূর্বে বছর দেড়েক আগে একবার ব্রিজ মেরামতের সময় ওরা দেখেছিল এটা, এবং সেটা সময় সাপেক্ষ বলে সেই সময় বন্ধ হয়েছিল। কিন্তু সেই কাজটা হবে শুক্রবার রাত্রি দশটা থেকে শনিবার, রবিবার, সোমবার সকাল ছটায় ওরা খুলে দেবে। ডাইভার্সিফিকেশান হবে কলোনি মোড় থেকে চাপাডালি মোড়। এই অঞ্চলের গাড়িগুলো মূলত যারা টোটো, অটো বা যারা প্রাইভেট, যাদের চার ফোর হুইলার আছে, টু হুইলার আছে, তারা ওয়ান ওয়ে হয়ে পৌরসভার সামনে দিয়ে আসবে। এগারো নম্বর রেলগেট থেকে সন্ধানী ক্লাবের পাশ দিয়ে এই অংশ দিয়ে একটা ওয়ান ওয়ে হয়ে তারা এ পাশে আসবে। আর একটা রাস্তা তো ডাকবাংলো দিয়ে আপনার দক্ষিণপাড়া হয়ে কেএনসি রোডে আসতে পারে। তা সেক্ষেত্রে আমি ওই পুলিশ লাইনে গত পরশুদিন মিটিং ছিল, আমাদের যারা টোটোর ইউনিয়ন দেখেন, অটোর ইউনিয়ন দেখেন, তাদেরকে একটাই অনুরোধ করেছি, যদি কোনো স্ট্যান্ডে যদি পঞ্চাশটা টোটো চলে তাহলে ডে শিফটে পঁচিশটা গাড়ি চলুক, ইভিনিং শিফটে পঁচিশটা গাড়ি চলুক, তাহলে কম্পারেটিভলি অনেকটা কম যানজট বারাসাত শহরের এ পাশের দিকে হবে। এবং সবাইকে সহযোগিতা করতে হবে, যা যা করা দরকার। আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার আছে তাদেরকেও আমরা বলেছি এই সব জায়গায় মূলত বেশি করে ডিপ্লয় থাকবে তারা, এবং পুলিশ অত্যন্ত সক্রিয় সহযোগী ভূমিকা নিয়েছে।
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদের অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে। আমরা বারাসাত চাঁপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
গাড়ি না চালালে বিশাল সমস্যায় পড়বো। অন্য রাস্তা দিয়ে যদি ব্যবস্থা না হয়, অন্য রাস্তা বলতে এই রাস্তা দিয়ে তো গাড়ি চালানো যাবে না, ডাকবাংলো ঘুরে গাড়িগুলো যদি অন্য রুটে ট্রান্সফার করে তো ভালো, নাহলে তো আমরা বিশাল সমস্যায় পড়বো।